আপনাকে প্রথমে আপনার সফটওয়্যারটা আনইনস্টল করে আবার ইনস্টল করতে হবে নতুন ভাবে। কারণ আপনি ধরে ফেলেছেন সফটওয়্যারে কি যেদিন রিসিভ করছেন সেদিন থেকে আপনার মেয়াদ শুরু হলো, এটা আনইনস্টল করেন।
আপনি আপনারটা বললেন না যে শর্মা অন্যখানে খাইলে সেদিনেরটাই খাবেন, আগের দিনেরটা নিবেন না। তাহলে এক্ষেত্রে আপনার কেন ইয়ে হচ্ছে যে যেদিন আসছে তার মানে তার আগের দিনটা বাদ দিচ্ছেন? এটা বলে ওই জন্যই বলছে আপনার ইয়ে থেকে চিন্তাটা আগে দূর করেন।
না, আমরা তো এখানে তৈরি করতে পারতেছি না এই কারণে।
আপনাকে আগে বুঝতে হবে যে এই মেয়াদটা আপনি যেটা বলছেন মৌখিক না, লিখিত যদি দেয় যে আপনারা টেস্ট করে লিখিত রিপোর্ট, এবং যদি আপনি এখানে রাখেন সেটা তো আপনাদের সব দোকানে আমরা সবসময় বলি যে কোনো ফটোকপি, লাইসেন্স ডেটের ফটোকপি রাখেন, ওগুলো রাখতে বললেন আপনারা রেখে দেন, এটা মেয়াদ আপনি ইচ্ছা মতো 3 দিন দিতে পারবেন না।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যে শুধু কথা বলছেন, শুধু কথা বললে হবে না তো, আপনাকে আগে বুঝতে হবে যে ভুল
এগুলিতে গায়ে লেখা।
দেখি দেখি, এটা না
করলে সেটা আপনাকে বুঝতে হবে যে আমি ভুল করেছি, এটা সংশোধন করতে হবে।
জি, সেল করতেছি আমরা, যে আজকে সকালে প্রোডাক্টটা পাইছি ওটা স্যার একদিনই সেল করি।
সবাই পেয়েছেন, এটা তো শেখ না, কবে উৎপাদন হয়েছে এখান থেকে শুরু হবে।
ওইটা তো বললাম, চালানটা তো স্যার হচ্ছে আমাদের আগের দিন অনুযায়ী থাকে সবসময়।
আপনি তো পাইছেন, আপনার অথরিটি যদি আপনাকে 2-3 দিন পরে আপনাকে পৌঁছা দেয়, এই জন্য তো
না স্যার, চালান অনুযায়ী তো স্যার আমরা আজকেই প্রোডাক্টটা পাইছি না।
আপনি আজকে পেয়েছেন, আবার বলছে আজকে উৎপাদন তো আর আজকের না,
জি না, উৎপাদনটা আমাদের রাতে হয় তো এই কারণে পরদিন সকালে দেয়।
শোনেন, আপনাদের কি হওয়ার কথা না যে সকালে গাড়িতে আসবে যেগুলো, যে যে কোয়ান্টিটি আসবে আপনারা রিসিভ করবেন, সেই রিসিপ্ট থাকবে, সেই ডেট দেওয়া থাকবে, থাকার কথা না।
জি হ্যাঁ,
এরপর যেটা বিক্রি হবে না, যেটা মেয়াদ শেষ হবে, সেটা তো নিয়ে যাবেন আপনারা, সেই
না নিয়ে যান, ওটা আউটলেট থেকে আমরা ধ্বংস করে দিই।
আউটলেট থেকে ধ্বংস করেন।
জি, কাগজটা একটু দেখেন।
কিভাবে ধ্বংস করেন? নিশ্চয়ই কোনো কিছু ইয়ে করা আছে, তো সেই জিনিস
হ্যাঁ, একটা স্লিপ আছে, ওই স্লিপটা ম্যাডাম আমি যখন আসি তখন চেক করে ওগুলি ফেলাই।
পাচ্ছেন না। তাহলে কালকেরটা যদি আজকে দেখান, আজকেরটা কালকে, তাহলে এটা কিভাবে আপনার ইনভেন্টরিটা কিভাবে ইয়ে করছেন?
স্লিপ আছে, তাহলে ইনভেন্টরিটা দেখেন আপনি আজকে 15 তারিখের, 16 তারিখের, 17 তারিখের ইনভেন্টরিটা দেখেন।
আমাদের হচ্ছে যে একটা ওয়েস্ট,
এই যে এরকম ওয়েস্টেজ খাতা থাকে, ওখানে সবকিছু আমরা এন্ট্রি করে ওয়েস্টেজ করে দিই আউটলেট থেকে, ওটা কোথাও পাঠাই না।
ঠিক আছে, কিছু অনেক ফেলাইছে, আপনাকে পালাম কিনা মাত্র ফেলাইছি। এই যে এগুলো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 16 তারিখের, এগুলো সব ফালানো হয়েছে।
এখানে লিস্ট করা আছে যেগুলি ওয়েস্টেজ গেছে ওগুলো ফেলে দিই।
এই 16 তারিখের এইসব খাবার আমাদের সেল হয় নাই, এক্সপায়ার হয়ে গেছে, ফালাই দিছে।
কবে ফেলেছেন এটা?
এটা যে স্যার আসছে মাত্র চেক দিছে উনি, আমি ফেলে দিচ্ছি বাস্কেট থেকে।
এটা এই শোনেন, এখানে যে নিলেন, এই যে এই প্রোডাক্টটা নিলেন, এটা কবে এসেছে?
এটা মিনি চেরি লেয়ার, এটা হচ্ছে কেকের আইটেম, ওটা 3 দিন মেয়াদ থাকে।
3 দিন মেয়াদ না, আমার কথাটা বুঝেন। আপনার যদি এখানে লেখা না থাকে যে এটা কবে এখানে ঢুকেছে, এটা
না, এটা তো ম্যাডাম ওয়েস্টেজ স্লিপ, এটাতে আপনি দেখতে পারেন। আমি ইনভেন্টরিটা দেখেন,
আপনি ইনভেন্টরি তাহলে কিভাবে করবেন? আপনি
ইনভেন্টরি আমাদের আলাদা একটা ইনভেন্টরি আছে।
এখানে যখন একটা জিনিস আসছে, সেখান থেকে আপনার বিক্রি হয়েছে এতটুকু, এতটুকু হয়নি, এতটুকু ওয়েস্ট হচ্ছে, তারিখটা তো লাগবে আপনার।
জি,
এখন আপনি এটা এখন 3 দিনের পর 4 দিনে গিয়ে করলেন না 5 দিনে গিয়ে ওয়েস্টেজ করলেন, এটা আমি দেখে কিভাবে বুঝবো? এই যে 16 তারিখ যেগুলো ওয়েস্ট করছেন, এটা কি 15 তারিখের প্রোডাক্ট, 14 তারিখের প্রোডাক্ট, 13 তারিখ না 10 তারিখের প্রোডাক্ট, এটা কোথায় আমি দেখে বুঝবো? আপনি বলেন।
এটা আপনি এখানে থেকে বুঝতে পারবেন। আমার ইনভেন্টরিটা আছে, ইনভেন্টরিটা দেখাই।
যেগুলো ফালাইছি
আপনি তো বললেন ওয়েস্টেজের লিস্ট আছে,
এটা হচ্ছে ওয়েস্টেজের লিস্টটা, যে আমরা যে এখান থেকে ওয়েস্টেজ দিয়ে দিচ্ছি সরাসরি।
সাথে ইনভেন্টরি লিস্টটা আপনার লিংকটা কিভাবে আছে?
আমি ইনভেন্টরিটা দেখাই দিই
দেখতে হবে।
আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
একটু, যদি কষ্ট করেন।
সাথেই তো এটা রিলেটেড।
10 তারিখের প্রোডাক্ট যেটা না, আপনি যে 16
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 জি জি,
তারিখ যেগুলো করেছেন, ওয়েস্টেজ, সেটা যে 10 তারিখে প্রোডাক্ট নাই, 5 দিন যে রাখেননি, এটা কিভাবে বুঝবো?
হ্যাঁ, আমি ইনভেন্টরি দেখাইতে হবে।
আজকে কয় তারিখ?
আজকে 17 তারিখ।
17 তারিখ।
ইনভেন্টরি নিয়ে আসেন, দেখান না আপনি, আমি তো না
এখানে কি লেখা?
ম্যাডাম কম্পিউটার ইনভেন্টরিটা কম্পিউটার একটু যদি কষ্ট করতেন ভিতরে।
বলিনি।
দেখতে হবে।
17 তারিখ না, এখানে তো তারিখ 17 হওয়ার কথা, 16 তারিখ।
না না, এটা 16 তারিখ, কালকে রাতে এগুলি ওয়েস্টেজ দিয়ে গেছে ওরা।
এটা আপনি বললেন না আজকে।
কালকে রাতে ওয়েস্টেজ দিয়ে গেছে, আমি এসে সকালে চেক করে ফেলে দিচ্ছি।
না মানে তোমরা এন্ট্রি দিয়ে গেছে সফটওয়্যারে যে 16 তারিখে
সফটওয়্যারে যেগুলি ওয়েস্টেজ যায় ওগুলি আবার আমরা সফটওয়্যারে এন্ট্রি দিয়ে ওয়েস্টেজ দিয়ে দিই।
ভাইরা যারা ইভিনিং শিফট করবে তারা
যেমন আমি এখন আসছি আউটলেটে, আইসে এগুলি চেক করে ফেলে দিচ্ছি।
এই যে দেখেন একটা জিনিস যে আপনি ওয়েস্টেজ করেছেন,
খাতা লিখে যাবে।
জি জি
এইখানে কোন অথরিটির একটা কোনো ইয়ে আছে যে দায়িত্বে আছে, এই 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 এখানকার একটা ম্যানেজার আছে তো, উনি
জি ম্যাডাম, আমি একটু আগে চেক করছি, এগুলি চেক করে ফেলেছি।
আপনার সাইন
কোথায় এখানে?
ওই যে আপনি আসছেন এই কারণে একটু উঠে চলে আসছে, সিগনেচার করতে পারিনি এখন।
কয়টা
এটা 16 তারিখের জিনিস, আপনি 17 তারিখ আমরা আসলাম হচ্ছে এখন বাজে 1:30, আপনি বলতেছেন যে 16 তারিখের স্বাক্ষর নেই।
এই যে কিছুক্ষণ আগে ম্যাডাম এই যে মাত্রই ফালাইলো বস্তাটা। না ম্যাডাম, আমি আসছি কিছুক্ষণ আগে, আপনাদেরকে দেখে উঠে আসছি। আমি আসছি কিছুক্ষণ আগে, এই যে বস্তাটা মাত্র ফেলছি।
এইখানে কিছু আছে বলেন আপনি, কিন্তু সাইনও নেই।
না স্যারই আমাদের হচ্ছে এগুলো এসে চেক করেন।
ওখানে টেবিলেই ছিল, আমি ওখানে বসা ছিলাম, আপনি খেয়াল করছেন হয়তো। না, আমি সিগনেচার করতাম, আমি নিজে চেক করছি।
কয়টা বাজছে?
1:22 বাজে।
1:22 বাজছে। এটি ইনভেন্টরি কি তালিকা করা হয়েছে গতকাল,
এটা গতকালকে করা হয়েছে, আলাদা করে একটা ওয়েস্টেজ বক্সে ফালানো ছিল।
পয়েন্ট হয়ে গেছে আগের দিনে।
জি জি
সেই ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস গুলো আপনার কাগজ কলমে আসছে গতকাল, কিন্তু আপনি ফেলে দিচ্ছেন এখন কয়টায়?
হ্যাঁ,
1:22 বাজে দুপুর।
1:22।
এরপরও আপনার ওখানে এই কোনো 10 টাকা, তার মানে সকাল থেকে বিক্রি করেছেন।
না, আমি মাত্রই দেখলাম স্যার। না না না, এগুলি ওয়েস্টেজ বক্সে ছিল।
না না
ওই যে ওয়েস্টেজ বক্স আছে একটা আমাদের,
বুঝতে পারবেন না তো?
কিছু আগে ফেলাই দিচ্ছে, আমি কিছু
বস্তাটা দেখাই আপনারে। একটা একটা চেক করলে পরে ওনারা বস্তায় ফেলে দেয়, ফেললে পরে ওই বস্তাটা আমরা ডাস্টবিনে ফেলে দিই। ওই ওয়েস্টেজ বক্সে থাকে।
ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট। এই
কিভাবে বললে বুঝাইতে পারবো স্যার, একটু যদি ক্লিয়ার করেন।
সকালেই গতকাল যখন এটা তালিকা হয়ে গেছে, তাই না?
জি জি
এরপরে এখানে তো একসাথে থাকবে না, এটা আলাদা হয়ে যাবে, এখানে থাকারই কথা নেই।
হ্যাঁ
তারপর আপনি বলছেন এখানে আপনারা ডিস্ট্রয় করে সকালে সেটি তো ডিস্ট্রয় হয়ে যাবে, এবং দুজন সাক্ষী প্রমাণ সহ এখানে নাম, তার দস্তখত থাকবে, সিগনেচার থাকবে। আপনি তো কনসার্ন অফিসার এই এলাকাতে, না?
জি জি, আমি আসছি এখানে, আইসে কিছুক্ষণ পরে ওনাদেরকে ফেলে দিচ্ছি।
বিক্রি করেনি উনি, এটা
না না, ওটা বিক্রি করা হয় না, এটা 100% গ্যারান্টি।
দিয়ে আমি ওই যে মাত্র ফালাই দিয়ে আসছি বাইরে।
আপনার মুখে, তাই না? বিষয়টা ওরকম। আর এখানে যখন ইয়ে করা হবে তখন লিখতে হবে তো যে এত তারিখে যেটা পণ্য আসছে তার এতটাই আপনার বিক্রি হয়েছে, আর বাকি এগুলো হচ্ছে যে বিক্রি হয়নি সেগুলো বোঝা যাচ্ছে না।
ওইগুলি ম্যাডাম হচ্ছে আমরা একটু ইনভেন্টরি দেখলে বুঝতে পারতাম, ইনভেন্টরি দেখলে বুঝতে পারতাম।
আপনাদের ইনভেন্টরিতে কি লেখা আছে যে কয়টা
ইনভেন্টরিতে ওই যে ডেট লেখা থাকে, ডেট তো স্যার ম্যাডাম প্রোডাক্টের গায়ে লেখা থাকে।
আপনি বলেন একটু নিয়ে
ইনভেন্টরিতে ডেট লেখা থাকে। ইনভেন্টরিতে ধরেন আজকে যা যা রিসিভ করছি ওই রিসিভের কোয়ান্টিটি থাকে, সাথে হচ্ছে রাত্রে যে ক্লোজিং করছে গতকালকে, গতকালকে যেগুলি প্রোডাক্ট ছিল ওইগুলি ক্লোজিং কোয়ান্টিটি আছে, গতকালকে যেগুলি ওয়েস্টেজ দিচ্ছে ওটা ওয়েস্টেজের ঘরে লেখা আছে যে এই প্রোডাক্টগুলি আমাদের ওয়েস্টেজ গেছে। যেমন ওইটা দেখে দেখে এই ইয়েটা কাগজটা ফিল আপ করে ওরা।
3
না, অনেক প্রোডাক্ট আছে 3 দিন ক্রস করে গেলে তো যেটা ওয়েস্টেজ চলে যাচ্ছে ওটা তো ওই খাতায় এন্ট্রি করা হচ্ছে।
ওই জন্য ওখানে লেখা থাকবে যে উৎপাদন কত ছিল ওই প্রোডাক্টের, মেয়াদ কতদিন ছিল, কতগুলো ওটা উল্লেখ স্পেসিফিক না লিখলেন, কতদিন আগে মেয়াদ শেষ সেগুলো ফেলে দিচ্ছেন আপনি, বুঝবেন
আচ্ছা, ওই স্লিপটাতে উল্লেখ করে দিব আমরা।
আপনি এটা, আমি তো বললাম 16, আপনাদের 3 দিন হাইয়েস্ট মেয়াদ।
কিভাবে?
জি
একটা
এটা যে 10 তারিখে প্রোডাক্ট ফেলে দিয়েছেন, এটা কিভাবে আমরা, আমি যদি বলি এটা 10 তারিখের প্রোডাক্ট, আপনি কিভাবে ইয়ে করবেন?
না, আমি তাহলে ম্যাডাম দুই একটা প্রোডাক্ট এই যে যেমন যেগুলিতে ডেট কোডিং থাকে ওগুলি ওটাই আমি আপনার দেখাইতে পারি যে এটা আমরা গতকালকে ফেলছি ওই ওয়েস্টেজ বক্স থেকে আর কি।
এটা সবই স্টিকার নিজেই লাগান না?
না না, ওই লেজার প্রিন্ট করাও আছে, লেজার প্রিন্ট স্টিকারও আছে, স্টিকার না লেজার প্রিন্ট করা আছে, যে এরকম এই যে এগুলিতে যেরকম থাকে এরকম ইয়ে করা থাকে, এরকম প্রোডাক্টও আছে, যেমন কেকের যে আইটেমগুলো আছে এগুলি এরকম ডেট কোডিং থাকে।
এটা একদিন মেয়াদ, তাই না? এই মেয়াদগুলো তো বিএসটিআই থেকে দিয়ে, হ্যাঁ এই যে 15 থেকে 3 দিন,
এই যে বাজার থেকে এই যে 16 তারিখ থেকে মেয়াদ হচ্ছে 18 তারিখ।
এটারও মেয়াদ 3 দিন।
3 দিন, 3 দিন মেয়াদটা প্যাকেট করেছেন, মোড়কের বিধিমালা অনুসারে করেছেন, কি কি থাকতে হবে সেই জিনিসগুলো করেছেন না?
হ্যাঁ
তাহলে এই মেয়াদটা নিশ্চয়ই দিয়ে দিয়েছে আপনাদের, দিয়েছে আপনারা তো।
হ্যাঁ, না
সেটা আমি বলছি যে ওগুলোর মেয়াদটা কি আপনি, এটাই আমাদের ইয়ে করা। 3 দিন কে দেখি আমরা এরকম, আমি দেখিনি যে এরকম 3 দিন করে থাকে এই মেয়াদ।
না, 3 দিন তো ম্যাডাম আমাদের থাকে না তো।
আপনার ইয়ার লেখা আছে কি যে বলছেন আমি তো বুঝলাম। 3 দিন মেয়াদ
ওই যে বললাম ম্যাডাম যে আমাদের এই যে মার্কেটিং ডেটটা উল্লেখ করে রাখেন
যেদিন থেকে সেদিন থেকেই তো মেয়াদ। মার্কেটিং কবে করছেন? এখন আপনি 10 দিন পর মার্কেটিং করলে কি 11তম দিনে গিয়ে মেয়াদ শেষ হবে?
না, আমরা তো ম্যাডাম আজকে পাইছি, এই কারণে আজকে আমরা মার্কেটিং ডেট।
উৎপাদনটা কবে হলো এটা তো মূল বিষয়টা দাঁড়াচ্ছে।
10 দিন পরে 10 দিন পরে পাইলে তো হবে।
আপনার উৎপাদন আর বাজারজাত যদি 10 দিনের গ্যাপ থাকে তাহলে কি মেয়াদ বলবেন 11 দিন?
না না, এটা তো কোনোভাবেই সম্ভব না।
তাহলে আপনি সেই হিসেবে বলছেন।
তাই হচ্ছে
তাইলে স্যার হচ্ছে এই ডেটটা নিয়ে আমি আমার ম্যানেজমেন্টের সাথে আলাপ করতে হবে যে এই ডেটটা অনুযায়ী আমাদের চেঞ্জ করে দিতে হবে।
এবং ওই অনেক ভোক্তাদেরই কমপ্লেন, সেটা মৌখিক কমপ্লেন, লিখিত কমপ্লেন যে এই খাবারগুলো খেয়ে পেটের সমস্যা হচ্ছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, আমার একটা কমপ্লেন আছে, আপনাদের শাখা আছে রাজশাহী উত্তর শহর নিউ মার্কেট, ওইখান থেকে আমি একটা বার্গার কিনেছিলাম, খাওয়ার পরে আমার প্রবলেম হয়ে আপনাদের এরকম ডেটের প্রবলেম ছিল সম্ভবত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমরা তো স্যার হচ্ছে মানে একেবারে কনসার্ন পার্সন হিসেবে যেভাবে চেক করা দরকার ঠিক ওইভাবে ডেট চেক করে রাখি আমরা। এবং এই যে আমাদেরকে যেভাবে বলা আছে, যেভাবে নির্দেশনা দেওয়া আছে, ওই নির্দেশনাটা 100% পালন করার চেষ্টা করি।
উৎপাদনের দিন থেকে আপনারা মেয়াদ ধরেন না, বাজারজাত থেকে মেয়াদ ধরেন, কিন্তু এটা ঠিক না। আপনার যেদিন উৎপাদন হয়েছে সেদিন থেকেই তো মেয়াদ ধরতে হবে। আর এইগুলো তো হচ্ছে যে দৈনিক ইয়ার প্রোডাক্ট, এটা 3
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি এটা আমার ম্যানেজমেন্টে জানাবো। আমি আমার
আসলে ডেট ডেট
দিন
ম্যানেজমেন্টে জানাবো তাহলে স্যার।
দুইটা হওয়া উচিত, একটা উৎপাদন একটা মেয়াদ উত্তীর্ণ, ঠিক আছে?
হ্যাঁ
মাঝখানে বাজারজাতকরণের ডেটটা দরকার হয়।
সেটা বাজারজাত দিতে পারেন, কিন্তু উৎপাদন তারিখ থেকে শুরু হবে তার কাউন্ট ডাউন সেলফ লাইফ।
বাজারজাত তো পারে।
আচ্ছা আচ্ছা,
আপনার হিসাবটা কি একদিন মেয়াদ, বাজারজাত থেকে একদিন ধরছেন, আপনি উৎপাদনের ডেটটা ধরছেন না।
হ্যাঁ না, আমরা তো ম্যাডাম পাইছি আজকে সকালে, তো সেই হিসাবে তো আমি একদিনই পাই।
পেলে তো ওটা উৎপাদন।
আমি তো সকালে পাইছি আজকে স্যার।
আপনি 3 দিন পরে যদি পেতেন তাহলে যদি তাও তো
না, 3 দিন পরে তো এই প্রোডাক্ট কোনোভাবে ভালো থাকবে না, আমার কিভাবে দিবে?
আপনি কি এই শাখার শুধু
পয়সা বিক্রি বলছে আজকে আমি পেয়েছি 3
না না
আপনি এই শাখার দায়িত্বে নাকি এই
দিন এখন বিক্রি
না, আমি মিরপুরের দায়িত্বে আছি, এই পাশটাই আর কি আলাদা।
এলাকার?
করে কাপসল, ওই পারে কাপসল,
হ্যাঁ, ওই পারে হচ্ছে ইয়াতে আছে 14 কচুক্ষেত, তারপরে সেনপাড়া, ওই আউটলেট গুলি আমার আন্ডারে।
তার গোটা মিরপুর এলাকাকে ঠিক আছে আপনি পচা খাবার খাওয়াচ্ছেন
না, গোটা মিরপুর এলাকায় আরো কয়েকজন আছে। না না, গোটা মিরপুর এলাকায় শুধু আমি না স্যার, আমাদের প্রত্যেকটা টেস্টি
এবং আপনি বেশ
বলেন, ওই যে উৎপাদন হয়েছে 16 তারিখ,
আউটলেটে এরকম ভাবে, টেস্টি প্রত্যেকটা আউটলেটে স্যার এরকম ভাবে চালানটা গেছে।
এই মেসেজ যদি ভোক্তাদের কাছে যায় তো খাওয়া বন্ধ করে স্ট্রাইক করবে, নতুন এক খাবার কারেকশন করবে।
না স্যার, এইভাবে চালানটা আজকে প্রত্যেকটা আউটলেটে গেছে। কারণ আমরা কি করতে পারি আমাদেরকে যদি একটু বলেন।
কবে আপনি পেয়েছেন ডাজ not matter.
G
Madam জান বলেন যে 10 নম্বর দিনে যদি আপনি পান উৎপাদন, কোনো কারণে উৎপাদন হয়েছে 10 দিন আগে, আপনি এই আউটলেটে পেয়েছেন 11 নম্বর দিনে, 11 নম্বর দিন থেকে আপনার 2 দিন শুরু হবে নাকি?
হ্যাঁ জি,
শুরু হবে যেদিন উৎপাদন,
না এটা কোনোভাবেই সম্ভব হবে না।
আপনার বক্তব্যে তাই আসছে যে আপনি যেদিন পাচ্ছেন তারপর
তো তাই তো হচ্ছে।
তাহলে ম্যাডাম, তাহলে আমরা এখন কি করতে পারি একটু যদি বলে দিতেন।
থেকে 2 দিন মেয়াদ কি করতে পারি? মানে এই যে এই পণ্যগুলো আমি বলি মোরগজাত যেগুলো আছে সেগুলো, এই পণ্যগুলো তো যেদিন পাবেন সেদিন, এটা তো দৈনিক সকালে তৈরি হবে আসবে সেই দিনের ঠিক আছে, রাতে তৈরি হলো, কিন্তু আপনাদের ইয়েতে তো সেই মেয়াদটা আপনারা বলতেছেন 3 দিন কেন?
এই ডেটটা নিয়ে। হ্যাঁ, না আমাদের কাছে রাত্রে তৈরি হয় তো পরদিন সকালে আসে।
আমরা তো সেটাই জানতে চাচ্ছি, 3 দিন মেয়াদটা।
এই প্রথম আমরা শুনলাম এই যে বার্গার, স্যান্ডউইচ, আরো কি যেন আছে, এগুলো কি বলেন, এগুলোর মেয়াদ 3
3 দিন
পিজা, পিজা আছে ওখানে, কি কি আছে?
দিন, পিৎজা 3 দিন মেয়াদ থাকে, এগুলো খেলে তো সমস্যা হবে।
না না, পিজার আইটেমগুলিতে একদিনের মেয়াদ।
কোথায়? তাও 2 দিন দিয়েছে,
আজকে সকালে আমরা পাইছি, আর রাত্রে সেল করতে না পারলে ফেলে দিচ্ছি।
আবার উনি বলে একদিন, ওইখানে 3 দিন, ওখানে
2 দিন দিয়েছিল,
না, আমি তো স্যার পাইছি ম্যাডাম সকালে, এই কারণে বলতেছি আমি।
আবার ওই সকালে পেয়েছেন।
জি, তাইলে স্যার হচ্ছে আমি আমার ম্যানেজমেন্টের সাথে আলাপ করবো এই ডেটটা যাতে ওনারা ইয়ে করে।
আপনার ওই কবে পাইছেন ডাজ not matter, এক কথা বললাম, উৎপাদন কবে হয়েছে এটা হচ্ছে ম্যাটার।
আচ্ছা,
লাইফ সেল শুরু হবে আপনি যেদিন হাতে পেয়েছেন সেদিন থেকে, এটি হলো
উৎপাদনের পর থেকেই লাইফ সেল শুরু হবে।
ইয়েস।
তাহলে স্যার হচ্ছে এই ডেটটা নিয়ে আমরা তাহলে ম্যানেজমেন্টের সাথে আলাপ করতে হবে স্যার, এই ডেটটা আমাদেরকে চেঞ্জ।
মানে ডেটটা কি আপনি নিজেই বসাচ্ছেন? এই তো,
না না না, এটা সফটওয়্যার প্রিন্টেড কপি, ওখানে যে ডেটটা থাকে ওই অনুপাতে ডেট মিল হয়।
এই যে এটা দিয়েছে না ওনারা, কি একটা বিষয় কি এনারা ডেটটা কোন প্রোডাক্টে কয়দিন দিতে বলছে এটা ডকুমেন্ট দিয়ে দেয়নি?
না, এখানে ডকুমেন্ট দেয় না, তবে কিছু প্রোডাক্ট সিলেক্ট করে দেওয়া আছে।
ও তাহলে আপনি কিভাবে নিজের বিষয় কি, মানে এই বিষয়টা আপনি নিজে নিজে কিভাবে লাগাচ্ছেন?
না, ওনারা আমাদেরকে সিলেক্ট করে দিছে যে এই আইটেমগুলি সব একদিনের মেয়াদ যাবে, এইগুলি।
মেয়াদ তো আবার
জানতে চাচ্ছি যে ওনারা যে সিলেক্ট করে দিয়েছে কোন প্রোডাক্টের কয়দিন মেয়াদ, সেটা আপনারা দেখাতে পারছেন না। আপনি মন চাইলো এটা 2 দিন 3 দিন বাজারজাত আজকে থেকে 2 দিন,
না না, ফাস্ট ফুডের যে আইটেমগুলি আছে ওগুলো তো ম্যাডাম বেশিরভাগগুলি আমরা একদিনের মেয়াদি দিই। আপনি দেখেন, একদিন বলতে আমার কাছে আসার পর একদিনের, আমার কাছে আসার পর একদিনের মেয়াদ।
একদিন আপনার একটাও নেই, এগুলো সব।
এই যেমন এই যে ফ্রাইড শর্মাটা, এই যে ফ্রাইড শর্মাটা দেখেন,
আপনি আসার পর থেকে 2 দিন মেয়াদ লেখা আছে,
ফ্রাইড শর্মার প্রাইসটা একটা ইয়াটা দেখেন একটু, ডেটটা।
আচ্ছা আপনি বলেন, শর্মা যখন অন্যখানে খান দাঁড়া থেকে বানিয়ে নিয়ে খান না, আগের দিলে খান
হ্যাঁ, না ওটা খাই না, যেখানে সিস্টেম থাকে ওখানে তো ম্যাডাম।
ওখানে খান, তাহলে এখানে আপনি 3 দিন ডেট দিয়ে রাখলেন কিভাবে? তাহলে আপনি বলেন যে শর্মা 3 দিন ডেটটা কিভাবে হলো,
না স্যার, না, এটা এটা এই যেগুলিতে আমাদেরকে বলা হয়েছে যে এটা একদিনই সেল করবে, ঠিক আছে, যেটা আজকে সকালে পাইছি।
সেটা কিভাবে বলেছে সেটা আপনি দেখেন যে এভাবে বলেছে। আমার কাছে মনে হচ্ছে এটা আপনি নিজে লাগিয়েছেন।
দেখি তো কি দিয়েছে
এখন এটা আপনি বলেন যে ওনারা যে বলেছে আপনাকে 3 দিন, তাহলে সেই 3 দিনটা দেখান।
প্রোডাক্ট কি অল্প কিছু প্রোডাক্ট আছে, যেমন 4-5টা আইটেম আছে যেগুলিতে ধরেন যে আপনার ওরা ল্যাব টেস্ট করে দেখছে আর কি। যদি আপনার কাছে স্টক থাকে তাহলে আপনি পরদিন।
টেস্ট রিপোর্ট আমাদের দেখাবো।
টেস্টের রিপোর্ট দেখেন।
টেস্ট রিপোর্টটা স্যার কালেক্ট করে দিতে হবে স্যার একটু।
হ্যাঁ, কালকে দেখতে হবে না আমাদের, আগামীকাল অফিসে দেখাবেন। মেলটা দিলেও হবে, যাওয়া লাগবে মেয়েটা।
ঠিক আছে, তাহলে আমি এটা ম্যানেজমেন্টের সাথে আলাপ করি স্যার, এটা আপনার সাথে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এবং এই ডেটটা নিয়ে তাহলে স্যার ম্যাডাম আমরা হচ্ছে কাজ করতে হবে, এটা 16 তারিখে হবে না, 17 তারিখ করতে হবে। ঠিক আছে, তাহলে আমি ল্যাব টেস্টের রিপোর্টটা আর এই যে এটার ব্যাপারে আমি ম্যানেজমেন্টের সাথে আলাপ করতেছি।
দেওয়া যায়?
আর তার সাথে একই সাথে আপনার ওই যে ড্যামেজ ডিস্ট্রয় করছেন, এটা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করছে না।
জি জি, এটা তাহলে কিভাবে করতে পারি স্যার একটু যদি বলতেন।
না, যদি আমরা এতক্ষণ যে কথাগুলো আমরা বললাম, আপনি কোন মেসেজটা পেয়েছেন, এরপরে যদি জানতে হয় তাহলে আমাদের অফিসে আসেন, ওখানে আমরা ভালোভাবে শেখাই।
হ্যাঁ, না আপনি চাইলে আমি ওই যেগুলি ফেলে দিয়েছি ওইগুলি ডেটটা আপনাকে দেখাতে পারি। কিছু তো প্রোডাক্ট আছে যেগুলি এরকম প্রিন্টেড ডেট।
কথা শুনেন, কতদিন আগেকার প্রোডাক্ট আপনি ডিস্ট্রয় করলেন, তার উৎপাদন কত ছিল, মেয়াদ কবে শেষ হয়েছে, বিস্তারিত থাকবে না?
হ্যাঁ, ওগুলি স্যার ওখানে অনেকগুলি প্রোডাক্ট তো গায়ে লেখা, অনেকগুলি তো গায়ে লেখা থাকে স্যার।
ভাই আপনার কাগজ কলমে আছে? ভাই আপনি যে ডকুমেন্ট গুলো আমাদের দেখাচ্ছেন কোথাও লেখা আছে?
এই যে এই প্রোডাক্টের গায়ে লেখার মতো কোনো অপশন আছে? আর আপনি যদি মনে করেন না যে সংশোধনের ইচ্ছা নেই, তাহলে এই প্রোডাক্ট গুলো গায়ে, এই যে এই প্রোডাক্টের গায়ে লেখা আছে, তাহলে আপনি কেন বলছেন এই প্রোডাক্ট ধ্বংস করলে এটা আপনার প্রপার ওয়েতে করতে হবে না যে এত তারিখে এটা এসেছে, এত তারিখে এটা বিক্রি হয়েছে, তারপরে এগুলো, সেটা তো করতে হবে।
না, এগুলি গায়ে কোথাও কিছু লেখা আচ্ছা,
তাহলে আপনি বারবার বলছেন গায়ে, এখানে কোন কোন প্রোডাক্টের গায়ে লেখা আছে দেখেন তো, ওই বার্গারের গায়ে লেখার কোনো স্কোপ আছে?
না বার্গারের গায়ে লেখা স্কোপ।
আপনার সাব স্যান্ডউইচের গায়ে লেখার কোনো স্কোপ আছে? তাহলে কেন বলছেন?
তাহলে এখানে আমরা উল্লেখ করে দিব, এখানে উল্লেখ করে দিব যে এটা এত তারিখে আসছিল, এত তারিখে ওয়েস্টেজ হয়েছে।
এইখানেও তো আপনার কিছু লেখা নেই। আপনার তো আমরা বললাম যে আপনি যে ডিস্ট্রয় করছেন সিস্টেমটা খুব মেনটেন করেন, করেছেন কি লিখেছেন?
জি, এখানে শুধু প্রোডাক্টের নাম আর কোয়ান্টিটি লিখে,
এবং শুধু এটা না, আপনি 16 তারিখ যখন রাত 9টায় হোক, রাত 10টায় হোক, 8টায় হোক, আপনি যখন করবেন সময় দিয়ে এই এই প্রোডাক্ট ইয়ে হয়েছে, সাথে সাথে ডিস্ট্রয় করে সেখানে আপনাদের যদি এই দোকানের ইয়া সহ সেগুলো আপনার সাইন দিয়ে রাখতে হবে।
সাথে সাথে ডিস্ট্রয়টা বলতে ম্যাডাম হচ্ছে এটা তো ওনারা ডিস্ট্রয় করতে পারে না, আমি যখন আউটলেট ভিজিটে যাই তখন আমি চেক করে ফেলি।
না, আউটলেট ভিজিটে তো এটা তো আপনি কালকে জিনিস আজকে 1:30টার সময় পর্যন্ত আপনার ডিস্ট্রয় হয়নি, হিসাব তো বলছে এখনো ডিস্ট্রয় হয়নি, আপনি শুধু লিস্ট করে রেখেছেন।
তো আলাদা আলাদা করে রাখা হয়েছিল
ওটা আলাদা করে একটা বক্সে রাখা থাকে, একটা ওয়েস্টেজ বক্স আছে আলাদা।
বিরাট যন্ত্রণা। সিম্পল কথা আপনার বোঝার চেষ্টা করতে, আপনাকে যেভাবে রোবটের মতো কথা বলেন, আপনি কি রোবট?
জি
ওই যে সফটওয়্যার ইনস্টল করে দেওয়া আছে ওই লাইনে আপনি যাচ্ছেন। এখানে যে জিনিসগুলো ডিস্ট্রয় করেছেন ম্যাডাম এটাই বলতেছেন, তার উৎপাদন কত ছিল, তার মেয়াদ কবে শেষ হয়েছে, এগুলো লিখলে আমরা স্পষ্ট মেসেজ পেতাম।
জি, আচ্ছা আচ্ছা,
যে কয় তারিখে মেয়াদ শেষ হয়েছে, আপনি কয় তারিখ ডিস্ট্রয় করছেন, কি পরিমাণ ডিস্ট্রয় করছেন, বিস্তারিত থাকবে। এখানে কিচ্ছু লেখা নেই।
তারপর এটা তো আপনাদের এখানে কেউ করেছে তেমন কোনো ইয়া নেই।
হ্যাঁ, কার কার উপস্থিতিতে এগুলো হয়েছে, এগুলো ডিস্ট্রয় করলেন, আপনাদের কোন কোন পর্যায়ের কর্মকর্তা বা কর্মচারী স্টাফ ছিলেন, স্বাক্ষর প্রমাণ কিছু আছে?
আপনারা কোম্পানি থেকে অন্যখানে প্রোডাক্ট দেন না, দেয় না প্রাণের দোকানে, তারপর মেয়াদ শেষ হলে ওগুলো আলাদা করে রাখেন, আপনারা আবার লিস্ট ধরে নিয়ে আসেন না?
হ্যাঁ,
তো আপনাদের এখানে লিস্ট সেভাবে করবেন না যে মেয়াদ গিয়েছে, কবে দিয়েছেন, এগুলো তো থাকে।
মেয়াদের অবশ্য আমরা ওই ডেটের অংশটা আমরা কোনো সময় ইউজ করি না। যে আমি আসলে চেক করলাম ওই প্রত্যেকটা আইটেম ঠিক আছে কিনা, ওনারা ঠিক মতো ওয়েস্টেজ দিছে কিনা, এটা এই কোয়ান্টিটি অনুযায়ী মিলাইছি, মিলানোর পর উনি ফেলে
আপনি এটা দেখে কিভাবে বুঝলেন যে এটা এটা এই যে মিনি চেরি, এটা কি লেখা আছে?
লেয়ার।
কেক আর কি।
আচ্ছা, এইটা মেয়াদ, এটার
কয়দিন মেয়াদ থাকতো ওটা?
3 দিন।
উৎপাদন কবে ছিল বলেন? বলেন আপনি এমনি বলেন, এটার উৎপাদন কবে ছিল আপনি বলেন। মিনি চেরি লেয়ার উৎপাদন কবে ছিল?
এটা 16 তারিখে ওয়েস্টেজ গেছে, তো ওইটার উৎপাদন ডেট হবে তার 3 দিন আগে।
3 দিন আগে বলেন, এক্সাক্ট ডেট বলেন, আপনি বলেন। হবে, আপনি মনে মুখে বলতেছেন হবে। হ্যাঁ, এটা কি দেখেন দেখি কিছু বোঝা যাচ্ছে?
না, এখানে দেখে বলা হচ্ছে।
এটি যে এমন ভাবে করবেন যেটা এখানে দেখে, এই যে আমরা এসে দেখতে চেয়েছি আপনারা সাথে সাথে দেখাতে পারেন,
আচ্ছা, তার মানে এখানেও আমরা ডেটটা উল্লেখ করে দেব।
কারণ আপনাদের এইগুলো এখন তো সবাই এই ফাস্ট ফুড আইটেম অনেক, তো আপনাদের এরকম মেয়াদ যদি, এরকম মেয়াদবিহীন জিনিস যদি খেয়ে একজন স্বাস্থ্যের ক্ষতি হয়, তা আপনাদের দায় নিতে হবে।
জি, অবশ্যই তাই।
তাহলে আপনি তো বলতে পারছেন না এখন, এখন মুখে বললে একটা বলতে পারবেন না, বলতে পারবেন যেটা মেয়াদ কবে ছিল, উৎপাদন কবে ছিল?
আনুমানিক
উৎপাদন ডেটটা তাহলে আমরা ওইটা খুলে দেখাইতে পারি।
আগে ছিল।
খুলে দেখাতে হবে। ওই বালতির ভিতরে আপনি ঢুকবেন, ঢোকার পর ওগুলো আবার বের করবেন, করে খুলে খুলে দেখাবেন।
হ্যাঁ, ওটা খুলে দেখাইতে পারি। যেহেতু আমরা আমার একটা সিস্টেম হচ্ছে যে ইয়েগুলি, যে কেক পেস্ট্রি আইটেমগুলি লাস্টের দিন আমরা সেল করি না, যেটা স্যারের নির্দেশনা ছিল। লাস্টের দিন আমরা কোনো কিছু সেল করি না, তার আগের দিন আমরা ওয়েস্টেজ করে দিই।
একদিন মেয়াদের জিনিস 3 দিন বিক্রি করছেন, মানে 4 নম্বর দিন বিক্রি করেন না, এই তো
না, যেদিন লাস্ট ডেট থাকে, যে কেক পেস্ট্রিগুলি, ওই দিন স্যার আমার নির্দেশনা দিয়েছিল যে ওই দিন আপনারা এটা সেল করেন না, আমরা ওই দিন লাস্ট ডেটে কোন কেক পেস্ট্রিগুলি এখন আর কিছু সেল করি না, তার আগের দিনই আমরা এটা সেল না হলে ওয়েস্টেজ দিয়ে দিই। কেকের মেয়াদ 5 দিন থাকে, কিন্তু আমরা 4 দিন পর্যন্ত সেল করি, বাকি লাস্টের দিন আর সেল করি।
উৎপাদনের ডেট ছাড়া 5 দিন, আপনি তো বাজারজাতের ডেট থেকে বলছেন 5 দিন।
জি জি, উৎপাদন ডেট থেকে জি, 4 দিনের দিন পর্যন্ত সেল করি, যে 5 দিন ডেট থাকে তার আগের দিন রাতে আমরা ওয়েস্টেজ দিয়ে দিই, ঠিক এরকম ভাবে লিখে ফেলে দিই। আপনাদের যে নির্দেশনা ছিল এগুলি আমরা মানে যথাযথ পালন করার চেষ্টা করতেছি।
কিছু মানেননি, মোটেও না।
আর
চেষ্টা করেন এবং আপনাদের লাইনে যাচ্ছেন।
এই প্রোডাক্ট আমি দেখিনি 3 দিন মেয়াদ।
অন্য কোনো কোম্পানি গুলো দেয় এরকম ভাবে 3 দিন 4 দিন মেয়াদ?
কোনগুলিতে স্যার?
এই যে এগুলো স্যান্ডউইচ, বার্গার আপনি দেখেছেন বাংলাদেশে?
না, এগুলিতে তো এরকম না, না
আপনি প্রথমে ইনভেন্ট করেছেন নাকি?
এটা সর্বোচ্চ একদিন থাকে, যেদিন উৎপাদন সেদিনই শেষ।
না, একদিনে তো স্যার
উনি তো বলতেছেন যে একদিন বেশি নিজে খান না, কিন্তু অন্যকে 3 দিন পর্যন্ত খাওয়ান, তবে 4 নম্বর দিন খাওয়ান নাই তো?
না, ওগুলি এগুলিতে না, ওই যে কেক পেস্ট্রি আইটেমগুলি, কেক পেস্ট্রির যে আইটেমগুলি আছে ওইগুলি ওই স্যার বলছিল যে আপনারা লাস্টের দিন সেল করেন না, কারণ একটা হাফ কেজি একটা কেক কেউ বাসায় নিলে তো ওই দিন শেষ নাও করতে পারে, ওনার বাসায় তো দু একদিন রাখার অন্তত সুযোগটা থাকা উচিত। সেই হিসাবে আমরা হচ্ছে লাস্টের দিন সেল করি।
বিষয় হচ্ছে যে আপনার এই যে ইয়েগুলো ল্যাব টেস্ট রিপোর্ট কোনটার কবে মেয়াদ, এই বিষয়টা একটু আমাদেরকে আপনাদের ইয়ে, বুঝতে পেরেছেন?
ঠিক।
কারণ টেস্টি এরিয়া আরেকটা হচ্ছে যে আপনি প্রপার ডকুমেন্ট দেখাতে পারেন, এই জন্য আমরা একটা সতর্কতা।
আর ডকুমেন্টের জন্য স্যার মানে তাহলে এটার জন্য আমার এই যে ম্যানেজমেন্টের সাথে আলাপ করতে হবে।
আলাপ করেন, আপনি নিয়ে আসবেন, আপনি নিজে নিয়ে আসবেন ওই ডকুমেন্টগুলো।